হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কালকে যে ভাইটাকে ভেবে পিটিয়ে মারছে, যারা এই ভাইটাকে পিটিয়ে মারছে তারা বলতেছে, কিছু কিছু লোক বলতেছে পুলিশ যখন তাদেরকে গ্রেফতার করছে তখন তারা সাংবাদিকের সামনে, মিডিয়ার সামনে আসা বলতেছে তারা নাকি আবেগের বশতে মারছে। কেন মারছে তারা বলতে পারে না, আবেগের বশতে তারা মারছে। আচ্ছা, এটা কি কোনো একটা কথা হলো? একটা মানুষের নির্মমভাবে একটা মোবাইলের, সাধারণ একটা মোবাইলের জন্য মানুষকে সন্দেহমূলক এভাবে পিটিয়ে মারবো, একটা মানসিক পাগলকে মারার পরে তাদেরকে জিজ্ঞাসা করলে বলবে যে আবেগের বশতে একটা মানুষকে মারছে। তাদের কি একটু সেন্স ছিল না যে একটা মানুষকে কিভাবে আমরা মারি? আমরা মানুষে একটা মানুষকে কিভাবে ভেবে বাইরে মারি? আমার মনে হয় যে তারাও তো একটা মানসিক পাগল, নাইলে একটা মানুষকে কীভাবে এমনি মারে, পিটিয়ে মারে। তো আমি তাদের উদ্দেশ্যে বলি, তোমরা, তোমাদের কাছে একটা প্রশ্ন ভাই, তোমরা যে বাইরে পিটিয়ে মারছো একটা সাধারণ একটা মোবাইলের জন্য সন্দেহমূলক, তো আমরা প্রবাসীরা হয়তো তোমাদের মোবাইলটা হচ্ছে স্মার্ট মোবাইল, হয়তো স্যামসাং, নয়তো ভিভো, নয়তো যে কোনো একটা হবে, কিন্তু আমরা প্রবাসীরা তারা তোমরা ওই লোক লোকটাকে বাইটাকে ফিরিয়ে মারছ, যতজন আছো তোমরা যুক্ত, প্রত্যেককে প্রত্যেকজনকে আমরা প্রবাসীরা একটা করে আইফোন দেব। তোমরা কি পারবা ভাইটার জীবনটা ফিরিয়ে দিতে? পারবা জীবনটা ফিরিয়ে দিতা? আর না হলে তোমরা কও, তোমাদেরকে প্রত্যেকটা জনের একটা করে আইফোন দেবো, সেম ভাইটাকে যেভাবে তোমরা ফিরিয়ে মারছো আমরাও তোমাদেরকে এভাবে ফিরিয়ে মারবো। তোমরা রাজি আছো কিনা? সাধারণ একটা মোবাইলের জন্য তোমরা একটা মানুষ, তোমার মোবাইলটা নাহলে কত টাকা হইব? বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার। একটা পঞ্চাশ হাজার টাকার মোবাইলের কারণে তোমরা একটা মানুষের সন্দেহমূলক এভাবে পিটটা মারলা। তোমাদের ভিত্তি কি মানুষের আত্মা সত্তা নাই? হ্যাঁ, মানুষের তো একটু দয়া মায়া থাকে ভিতরে। তোমরা শিক্ষিত মানুষ হয়ে, শিক্ষিত ছেলেপেলে হইয়া তোমরা কেমনে পারলে একটা মানুষের প্রাণ নিয়ে নিতে তোমরা নিজেদের হাতে? আর আমাদের দেশে তো আইন আছে, আমাদের দেশটাকে তো এখন নতুন স্বাধীন দেশ বানাইছো তোমরা, স্বাধীন দেশ বানায় তারপরেও কেন আমাদের দেশে রক্ত খনন হইতাছে, রক্ত ঝরতেছে? তোমরা নিজের হাতে রক্ত জড়াইতেছো আমাদের দেশের। তোমাদের বাপ মা কি তোমাদেরকে এই শিক্ষা দিছে, নাকি তোমরা যে স্টুডেন্ট, তোমরা স্কুলে কি তোমাদের স্যাররা তোমাদেরকে এই শিক্ষা দিতেছে নিজের হাতে নিজে আইন তুলে নেওয়ার জন্য?
তা আমি আমার দেশের সরকারের কাছে, এখন বর্তমান সরকার ডক্টর ইউনূস স্যারের কাছে আবেদন করতেছি যাতে মায়ের বদলে মায়ের হয়। যে ভাইটাকে তারা মারছে, ভাইটার কেউ নাই, গার্জিয়ান বলতে কেউ নাই যে বিচার করবে, বিচারের কাজ করে দাঁড়াবে, আপনাদের কাছে যে বিচার চাইবে। এই ভাইটার পক্ষ থেকে আমরা প্রবাসীরা আছি, আমাদের দেশের মানুষেরা আছে, আমরা এটার মায়ের বদলে মায়ের চাই। ভাইটাকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করছে। আমরা চাই, আপনারা তো পিটিয়ে হত্যা করতে পারবেন না, আমরা চাই না। আমরা চাই যে জেল, জেল চাই না আমরা, যে যাবজ্জীবন জেল হবে বা দশ বছর, বিশ বছর, পাঁচ বছর জেল হবে, আমরা জেল চাই না, মায়ের বদলে মার চাই। ভাইটাকে যেভাবে মারছে আমরাও চাই তাদেরকে ফাঁসির অর্ডার দেওয়া হোক, আমি এটা চাই। নাহলে কিন্তু আমরা এই বিচার মানি না। তোরা যে এভাবে এই লোকটাকে পিটিয়ে মারলি, এতিম একটা ছেলেকে এভাবে তোরা পিটিয়ে মারলি, এখন যদি ওর জায়গা যদি যারা তোরা তোরা যারা মারছত, ওর জায়গা যদি তোদের ভাই বা তোদের বাপ বা তোদের আঙ্কেল বা তোদের স্বাস্থ্য ভাই জ্যাঠতো ভাই কেউ হইতো, তখন তোদের কিরম লাগতো রে? এই রাস্তার কুত্তারা, তোরা কিসের স্টুডেন্ট হইলি? তোরা যদি একটা নিজের হাতে নিজে প্রাণ তুলে নিলি, একটা মানুষের জীবন তুলে নিলি। আমার উচিতে আমার উচিতে আমি একজন মানুষ, সাধারণ মানুষ, আমি তোদের মতন শিখ মানে এত গ্রাজুয়েট না, তোদের মতো গ্রাজুয়েট হইলে আমরা হয়তো তোদের মতো মন মানসিকতা হয়ে যেত আমরা। তো আমার উচিত আইয়ে তগরে তগ প্রত্যেকটা চামড়া গরু যেমনি খালায় এমনি খালায় লবণ মরিচ তগ শৈল মাইকা দেওয়ানো লাগে, মানে আমার বিবেকের থেকে এটা কুলা। এখন যদি ওর জায়গা যদি তোদের আত্মীয় স্বজন কেউ হইতো, তোরা পারতি জীবনে এরকমটা করতি? পারতি? তোরা একটা অমানুষ, তোরা একটা অমানুষ। তো আমার এই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে, বা আমরা প্রবাসীরা সবাই একমত থাকবেন, যাতে এই ভিডিওটা শেয়ার করে দেবেন, সবাই যাতে দেখতে পারে, যাতে তাদের কঠিন বিচার হয়। সবাই বিচার চাইবেন, সবাই পদক্ষেপ নেবেন যাতে তাদের কঠিন বিচার হয়। যতক্ষণ না পর্যন্ত তাদের ফাঁসির আওতায় নেওয়া না নিবে ততক্ষণ আমরা কেউ এই বিচার মানি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। সালামু আলাইকুম।